নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকেরও দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো gota chorchori। তা আমি কিভাবে gota chorchori বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি বন্ধুরা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আজকে সরস্বতী উপলক্ষে আমি আজকের gota chorchori কি কি সবজি নিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এক আটি পালং শাক আছে, মানে পাঁচশো গ্রাম। আমি শীশালা পালং আছে, দেখুন খুব সুন্দর দেখতে, টাটকা। একটা ছোট্ট বাঁধাকপি নিয়েছি। এখানে নটা আমি শিম নিয়েছি, নটা ছোট ছোট আলু নিয়েছি গোটা গোটা। এখানে নটা বিনস নিয়েছি, ছোট ছোট আমি তিনটে বেগুন নিয়েছি। আপনারা যদি চান তাহলে নটাই দিতে পারেন। এখানে আমি নটা এখানে কড়াইশুঁটি নিয়েছি, আর তিনটে গাজর আর তিনটে টমেটো, আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আমি শিমগুলো ভালো করে সব সবজি ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু শিমগুলো আমি শিরাটা দুদিকে ফেলে নিয়েছিলাম, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনটারও তাই আমি বোটাটা কেটে নিয়েছি। এই বেগুনটা আমি মাঝখান দিয়ে কেটে দেখে নেবো যে ভেতরে কিছু আছে কিনা, পোকা টোকা যদি থাকে। বন্ধুরা দেখুন আমি দেখে নিয়েছি। আমি সব কটা বেগুন এইভাবে দেখে নেবো, কিন্তু একটাও পোকা নেই। শিমগুলো একদম গোটা গোটা রেখে দিয়েছি। গাজরটা আমি এত বড় দেব না, আমি মাঝখান থেকে একটু কেটে দেব। আমি এইভাবে কেটে নিয়েছি। বাঁধাকপিটাও আমি তিন খন্ড করে দেবো, তিন চার টুকরো করে দেবো। বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দর ছোট্ট বন্ধু। আমি আরো এক টুকরো করে দেবো মাঝখান থেকে, এইরকমই থাকবে। এবার আলুগুলো আমি গোটাই রেখে দেবো। কড়াইশুঁটি, বিনস এগুলো সবই আমি গোটা গোটাই দেবো। পালং শাকটাও আমি একটু কেটে নেব, যেহেতু এত বড় পালং শাক তো গোটা দেওয়া যাবে না। বন্ধুরা আমি সবজিগুলো পালং শাকও কেটে নিয়েছি, কিন্তু আমি কাটার আগে কিন্তু সব সবজি আমি ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর আমি সবজি ধোবো না। পালং শাকটা কেটে আমি আলাদা রেখেছি, বাকি সবজিগুলো আমি আলাদা রেখেছি। সব এইভাবে থাকবে কিন্তু বন্ধুরা। আমি কড়াই বসিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। আমি চারটে শুকনো লঙ্কা দেব। আমি একটা মশলা তৈরি করে নেব। লঙ্কা দিয়েছি, আমি এক চামচ জিরে দিয়েছি, আর দু চামচ আমি পাঁচ ফোড়ন দেব। দু চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। মশলাটা আমি হালকা কড়ায় একটু ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। গ্যাস কমিয়ে কিন্তু আমি দু মিনিট ধরে নেড়েছিলাম। আমি গ্যাসটা এখন অফ করে দিয়েছি। আমি মশলাটা এবার ঢেলে নেবো। মশলাটা ঢেলে নিয়ে আমি কড়াই বসিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দেবো। তেলটা গরম হবে। যে মশলাটা আমি ভেজেছিলাম মশলাটা কিন্তু আমি মিক্সার মেশিনে গুঁড়ো করে নেবো। কড়াটা হালকা গরম হয়ে গেছে তেলটা। দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি তিনটে, আর এক চামচ পাঁচফোড়ন দিয়েছি। আমি চামচটা ছোট বলে আর একটু দিয়েছি। সেই মশলাটাকে আমি ভেজে নেবো ভালো করে। ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরাবে। মশলাটা আমার হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এবার যে আমি সবজিগুলো কেটেছিলাম আমি একে একে সব দিয়ে দেবো। সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি এবারে। দিয়ে আমি কিছুক্ষণ সবজিটা ভেজে নেবো। গ্যাসটা কিন্তু আমার জোরে আছে বন্ধুরা। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি নুন দেবো, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এক চামচ হলুদ দেবো। দিয়ে আমি ভালো করে আবার নাড়িয়ে দেবো। নুনটা মিক্স করে দেবো। নুনটা আমি ভালো করে মিক্স করে দিয়েছি। গ্যাসটা আমি এখন মিডিয়াম করে আমি ঢেকে দেবো। আমি ঢাকনিটা খুলে নেব। সবজি অনেকটা কমে গেছে, দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি পালং শাকটা আমি উপর থেকে দিয়ে দেবো। শাকটা আমি সবটা দিয়ে দিয়েছি। এবার একটু হালকা করে নাড়িয়ে দেবো, ভেতরে ঢুকিয়ে দেবো। শাকগুলো আমি সাইড থেকে ভেতরে দিয়ে দেবো, যাতে শাকগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে আমি ভেতরে দিয়ে দেবো। কড়াটা তো ভর্তি হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আমি আবার গ্যাসটাকে মিডিয়াম করে ঢেকে দেবো।
ঢাকনিটা আমি খুলে নেব। মাঝখানে একবার খুলে আমি নেড়ে দিয়েছিলাম, কতটা কমে গেছে দেখুন বন্ধুরা। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেবো। গ্যাস কিন্তু আমার কমানো আছে, মিডিয়াম, এরা মিডিয়ামে থাকবে। এবার আমি ঢেকে ঢেকে কিন্তু রান্নাটা করব। জলটা কিন্তু একদম শুকনো করে নেবো আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি নেড়ে এইভাবে আবার ঢেকে দেবো, মাঝে মাঝে খুলে আমি এইভাবে নেড়ে দেবো। ঢাকাটা আবার খুলে নেবো বন্ধুরা। আমি এবারে এক চামচ আদা বাটা দেবো। আদা বাটাটা দিয়ে আমি ভালো করে আবার মিক্সড করে দেবো। আরো শুকনো হবে, অনেকটা এখনো বাকি আছে। আদাটা ভালো করে মিক্সড করে দেওয়ার পর আবার আমি ঢেকে দেবো কিছুক্ষণ। ঢাকাটা আমি খুলে নেব। আমি খুলে খুলে কিন্তু নেড়ে দিয়েছিলাম বন্ধুরা। আমি সব শেষে আমি এক চামচ গুড় দেব। গুড়টা দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে দেবো যাতে গুড়টা মিক্সড হয়ে যায় ভালো করে। এবারে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি দেব। দু চামচের মতন মশলাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবার খুব ভালো করে মশলাটা আমি মিক্সড করে দেবো। খুব ভালো করে আমি মিক্সড করে দিয়েছি, একদম মিশে গেছে। আমি এখন এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। আমার গোটা চচ্চড়ি রেডি। এই গোটা চচ্চড়ি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারাও এইভাবে বাড়িতে বানান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।